গিয়ারের মধ্যে যে ভালো সাইকেল চাচ্ছেন কেউ যদি কেউ, তাহলে সেক্ষেত্রে আমি বলবো আপনি এই সাইকেলটা নিতে পারেন। এটা GHOST ব্র্যান্ডের সাইকেল। দেখেন সাইকেলের বাসপাতিগুলোর দিকে তাকান, ফ্রেমটার দিকে তাকান, প্রত্যেকটা পার্ট শিমানো লাগাইছে, শিমানো দিচ্ছে না, দেখছেন?
শিমানো
প্রত্যেকটা পার্ট শিমানো থাকলে কি হয়, সাইকেলের পার্টস গুলো কিন্তু হেভি হয়, ভালো হয়। সাসপেনশনটা কত স্মুথ সাসপেনশন, হ্যাঁ সাসপেনশনটা চাইলে লক করা যাবে।
স্মুথ একটা থাকবে।
টায়ারটা যে টায়ারটা লাগাইছে এটা হলো একটা ব্র্যান্ডের টায়ার, এটা ক্যান্ডের টায়ার,
আচ্ছা, কেবল গুলো থাকবে ইনার কেবল,
ইনার কেবল, প্রত্যেকটা কেবল ইনার কেবল।
ইনার কেবল।
এই যে এখানে দেখা দেন, প্রত্যেকটা কেবল ইনার কেবল। এটার সাথে আমরা 5টা গিফট দিয়ে দিব, 5টা গিফট দিয়ে দিব।
5টা গিফট থাকবে,
এটা হলো পিছনে একটা, সামনে তিনটা, তিন আটা 24 স্পিড, ঘন্টা 24 স্পিডে চলে।
24 স্পিডের একটা সাইকেল। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর এই ভিডিওতে আমরা খুব চমৎকার একটা সাইকেল দেখাবো আপনাদেরকে, বড়দের জন্য এই সাইকেলটা খুবই চমৎকার। আমরা সাইকেলটা সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে বলবো। তার আগে আপনাদেরকে বলে নিই যে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো আমার সাথে ভিডিওতে আছে ফারুক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই? ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। আর আজকে আমরা দর্শকদের জন্য যে সাইকেলটা দেখা যাচ্ছে এই সাইকেলটার সম্পর্কে আমাদের একটু বলেন। এটা কি GHOST ব্র্যান্ডের একটা সাইকেল?
হ্যাঁ, এটা GHOST ব্র্যান্ডের সাইকেল, কোয়ালিটি ভালো, কোয়ালিটি সম্পূর্ণ সাইকেল যারা চাচ্ছেন, গিয়ারের মধ্যে যে ভালো সাইকেল চাচ্ছেন কেউ যদি কেউ, তাহলে সেক্ষেত্রে আমি বলবো আপনি এই সাইকেলটা নিতে পারেন। এটা GHOST ব্র্যান্ডের সাইকেল, পার্টসপাতিগুলো খুবই, হ্যাঁ জায়ান্ট, ওই যে লেখা আছে জায়ান্ট, ঘোস্টের জায়ান্ট সাইকেল।
GHOST জায়ান্ট, জি
এটা সাইকেলের কোয়ালিটি, বোর্ডে সবকিছু কিন্তু অনেক। আপনি দেখেন সাইকেলের বাসপাতিগুলোর দিকে তাকান, ফ্রেমটার দিকে তাকান, মানে এক কথা অসাধারণ সাইকেল।
অসাধারণ, চমৎকার চমৎকার।
এই সাইকেলের পার্টসপাতিগুলো খুব ভালো। দেখেন শিমানো পার্টস, প্রত্যেকটা পার্টস শিমানো লাগাইছে, শিমানো দিচ্ছে না, দেখছেন?
শিমানো,
প্রত্যেকটা পার্টস শিমানো থাকলে কি হয়, সাইকেলের পার্টস গুলো কিন্তু হেভি হয়, ভালো হয়, সহজে নষ্ট হয় না।
শিমানো একটা Brand, right?
শিমানো একটা ব্র্যান্ড, এটা কিন্তু আপনি সাসপেনশনটা দেখেন, সাসপেনশনটা কত স্মুথ সাসপেনশন।
স্মুথ একটা থাকবে,
হ্যাঁ সাসপেনশনটা চাইলে লক করা যাবে, লক করতে পারবে, 120 mm সাসপেনশন।
লক করা 120 mm
আর টায়ারটা যে টায়ারটা লাগাইছে এটা হলো একটা ব্র্যান্ডের টায়ার, এটা ক্যান্ডা টায়ার, এই যে লেখা আছে ক্যান্ডা টায়ার।
কেন্ডা, ওয়াও, কেন্ডা
ক্যান্ডা টায়ারও হলে কি হয়, আপনার সাইকেল টায়ারটা কিন্তু সহজে ক্ষয় হয় না, ক্ষয় না।
হয় হয়, আচ্ছা
যারা স্ট্যান্ড করে, লং ড্রাইভে যায়, তারা কিন্তু আপনার এই টায়ার গুলো কিন্তু সবাই চেনে যে টায়ারটা কিরকম হেভি টায়ার, এগুলো সহজে মানে ক্ষয় হয় না।
আচ্ছা, নষ্ট হবে,
টায়ারটি অনেক হেভি, অনেক মজবুত, একবারে স্মুথ, কোয়ালিটি ভালো।
আচ্ছা ওকে,
আর গিয়ার তো সেঞ্জিল গুলো দেখেন, সবগুলো সেঞ্জিল আপনার শিমানো সেঞ্জিল, শিমানো, এই যে ইয়েটা দেখেন শিমানো, দেখছেন?
শিমানো,
প্রত্যেকটা পার্টস কিন্তু শিমানো দিচ্ছে।
ওকে,
এমনকি আপনি প্রত্যেক জিনিসগুলো এই পিছনের টায়ারটাও দেখেন, পিছনের টায়ারটাও কিন্তু আপনার ক্যান্ডা টায়ার, এই যে লেখা রয়েছে ক্যান্ডা টায়ার।
কেন্ডা মানে কোয়ালিটি একটা টায়ার এটাতে দেওয়া হয়েছে। ওকে,
কোয়ালিটি সম্পূর্ণ সাইকেলের অনেক ফেলে টায়ারের কারণে সাইকেল আপনি যদি ফাঁক ফালাতে না ফালাবেন, এটা কোনো কিছু হবে না, কিচ্ছু হবে না সাইকেল, কারণ টায়ারটা অনেক হেভি টায়ার।
কিচ্ছু হবে না, ওয়াও, আচ্ছা আচ্ছা। আর এখানে হচ্ছে আপনার এই যে হ্যান্ডেলের এখানে যে রাবারটা লাগানো হয়েছে,
হ্যাঁ এগুলো গ্রিপ গুলো অনেক উন্নত মানের, বলছি তো সাইকেলটা কত অসাধারণ।
GHOST সাইকেল, গোস্টের জায়ান্ট সাইকেল বলে এটাকে।
জায়ান্ট সাইকেল। আর
হ্যাঁ, জায়ান্ট, এই যে এখানে লেখা থাকবে গোস্ট, এখানে লেখা থাকবে জায়ান্ট। এটা মডেলটা হলো জায়ান্ট। হ্যাঁ, ready print, screen print, কোনো আপনার উঠবে না, কোনো কিছু হবে না।
এগুলো তো সব body print,
5 বছরের বডি গ্যারান্টি আছে, 5 বছরের বডি গ্যারান্টি আছে, জং করবে না, কোনো কিছু করবে না।
5 বছরের।
সেক্ষেত্রে যদি জং করে ভাঙ্গা যায়, যদি নিয়ে আসবেন সেক্ষেত্রে আমরা একটা সেক্ষেত্রে আপনাকে দিয়ে দিই।
আচ্ছা, কেবল গুলো থাকবে ইনার কেবল,
ইনার কেবল, প্রত্যেকটা কেবল ইনার কেবল।
ইনার কেবল,
এই যে এখানে দেখা দেন, প্রত্যেকটা কেবল ইনার কেবল।
ইনার কেবল থাকতেছে। সো মোটামুটি এটা হচ্ছে 26 ইঞ্চির একটা সাইকেল।
হ্যাঁ, 26 ইঞ্চি।
সিটটা তো বড় ছোট করে নিতে পারবে,
সিটটা ছোট বড় করা যাবে, আপনি সিটটা ছোট আপনি যেভাবে চান এভাবে করে নিতে পারবেন, যেভাবে চান এভাবে করে নিতে পারবেন।
ছোট বড় সবকিছু তো করা যাবে। আর এখানে প্যাডেল আছে। তো এই সাইকেলটার সাথে আর থাকবে কি কি থাকবে?
এটার সাথে আমরা 5টা গিফট দিয়ে দিব, 5টা গিফট দিয়ে দিব।
5টা গিফট থাকবে। কি কি থাকবে?
এখানে একটা বেল থাকবে, অ্যালুমিনিয়ামের একটা বেল লাগাই দেবো। হ্যাঁ, সাসপেনশন কভার লাগাই দিব, দুই সাইডে দুইটা সাসপেনশন কভার দিয়ে দেবো।
অ্যালুমিনিয়ামের একটা বেল। আচ্ছা,
তারপর এখানে একটা পানির বোতলের স্ট্যান্ড দিয়ে দেবো, পানির বোতল টোতল রাখার জন্য।
ওকে।
এখানে একটা গিয়ার গার্ড দিয়ে দেবো, যেন গিয়ারটা কোনো কিছুতে বাড়ি না খায়, সেজন্য আপনি গিয়ার গার্ডটা দিয়ে দেবো। তারপর যে মার্কেটটা থাকবে, হ্যাঁ, সামনে পিছিয়ে দুটো সাইডে মার্কেট থাকে।
মাডগার্ড থাকবে। সো প্রয়োজনীয় 5টা জিনিস হচ্ছে সাইকেলের সাথে দেয়া থাকবে। 5 বছরের গ্যারান্টি থাকবে, বডি গ্যারান্টি। আচ্ছা, এটা হচ্ছে 26 ইঞ্চি সাইকেল। এটা কয় স্পিডের সাইকেল?
এটা হলো পিছনে একটা, সামনে তিনটা, তিন আটা 24 স্পিড, ঘন্টা 24 স্পিডে চলে।
24 স্পিডের একটা সাইকেল। ওকে, সো এটা হচ্ছে মোটামুটি সাইকেলের মোটামুটি বিস্তারিত। এছাড়াও আপনারা অনলাইনে সমস্ত সাইকেলের কিন্তু বিস্তারিত ডিটেলস আপনারা অনলাইনে অবশ্যই পাবেন। আপনারা চাইলে গুগল করে নিতে পারবেন। তো এই সাইকেলটার আপনার কালার কয়টা?
এটা আমাদের 4টা কালার হয়।
4টা কালার
স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যে বলবেন যে ভাই কালার আছে কিনা, আমরা কালারগুলো আপনাদেরকে দেখাই দেবো।
দেখা যাবে। তো দর্শক, এই সাইকেলগুলো কিন্তু অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে কিনতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, তাহলে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো এই সাইকেলটার প্রাইস কত পড়তেছে ভাই?
ভাই এই সাইকেলটা তো আপনার দামটা একবারে পানির দাম নেবো ইনশাল্লাহ, পানির দামে থাকবে ইনশাল্লাহ।
পানির দাম থাকবে। আচ্ছা, সো কত পড়তেছে?
মাত্র 14,000 টাকা দিচ্ছি, মাত্র 14,000 টাকা, সাথে 5টা গিফট পাবে, 5টা গিফট পাবেন।
মাত্র সাথে 5টা গিফট থাকবে।
সাইকেল আপনি এত কম দামি এত ভালো সাইকেল, জায়ান্ট কোম্পানি, মানে আপনার খুবই ভালো গোস্টের সাইকেল জায়ান্ট।
খুবই।
হ্যাঁ, জিনিস অনেক ভালো, এটা যারা চিনে তারা মনে করেন নাম ধরে এসে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও সো এটা হচ্ছে মোটামুটি আপনার একবারে রিজনেবল প্রাইসের মধ্যে গিয়ার সাইকেল যেটা বলে, গিয়ার সাইকেলের মধ্যে রিজনেবল প্রাইসে এই সাইকেলটা আপনারা পাবেন। সো এই সাইকেলটা নিতে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সাইকেলটা নিয়ে নেবেন। তো সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিও ফারুক ভাই এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।